আচ্ছা, প্রথমে জানতে চাইবো মেহেদী কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি।
বর্তমানে কি কাজ নিয়ে ব্যস্ত আছেন যদি একটু শেয়ার করতেন।
বর্তমানে আমি আমার স্টাডি নিয়ে ব্যস্ত আছি, আর সাথে হচ্ছে সোশ্যাল মিডিয়ার কিছু ভিডিও সাবজেক্ট নিয়ে আমার ব্যস্ততা।
একটু জানতেই চাই, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে আসলে ঢুকলেই দেখা যায় আপনারা লায়লার একটা নেগেটিভ কমেন্ট চলে আসে, মানে আপনাদের নাকি প্রেমের সম্পর্ক আছে, এ বিষয়ে আপনি আজকে একটু কথা বলবেন।
না, নেগেটিভ কমেন্ট না, কমেন্টটা পজিটিভ। মানুষ এটা ভাবতেই পারে, কারণ আমরা আসলে যে ধরনের ভিডিও করি বা করতেছি এগুলা মানুষ এটা ভাবতেই পারে নর্মাল।
হুম
কিন্তু আমি মানুষকে বলবো যে না, এটা আমরা করতেছি আমাদের ভিডিওর কাজের জন্যই, আর এভাবে চলতেছে, সামনে আরো ভালো কিছু পাবেন। এটাকে নেগেটিভ ভাবে দেখার কিছু নেই।
না, আসলে আপনার লায়লার সাথে কোনো সম্পর্ক আছে কিনা, প্রেমের সম্পর্ক,
না, অমন কিছু এখনো নেই। আমরা জাস্ট ও আমার হিরোইন, আমি ওর হিরো, এভাবে আমরা কাজ করতেছি।
মানে ভবিষ্যতে হতে পারে এরকম কিছু?
হ্যাঁ, ওটা তো আল্লাহ জানে, কিন্তু ওইরকম প্ল্যান বা পরিকল্পনা আমাদের নেই এখনো, কিছু এরকমটা না। আমরা শুধু কাজের সময় আমাদের দেখা সাক্ষাৎ এবং কাজের সময় আমাদের কাজ হচ্ছে আর কি এভাবেই।
আমরা দেখেছি ইতিপূর্বে লায়লা আপু মামুনের সাথে দীর্ঘদিনের একটা রিলেশন ছিল তাদের। তারা এরকম আপনারা যেভাবে মিউজিক ভিডিও তৈরি করেন একবারে রোমান্টিক, এ ধরনের মিউজিক ভিডিও তারা কখনো উপহার দেয়নি দর্শকদের। তো আপনাদের ভিডিওগুলো দেখে দর্শকরা এভাবে কমেন্ট করছে, আসলে এই বিষয়টা কিভাবে দেখেন?
আচ্ছা, আমি ওই ব্যাপারটা হচ্ছে ওনাদের আগে কি ছিল ওইটা আসলে আমি ওই ব্যাপারে কথা বলবো না, কিন্তু আগে হয়তো এরকম দেয় কি দেয়নি কেন সেটা আমি জানি না। তবে আমরা দিচ্ছি এটা ব্যক্তিগত ইচ্ছার কারণেই। আর দেখলাম যে দর্শক এগুলো খুব পছন্দ করতেছে বা এরকম চাচ্ছে আমাদের থেকে, তাই আমরা এটা দর্শকের জন্য উপহার দিচ্ছি। হয়তো এর থেকে আরো ডিফারেন্ট কিছু আসতে পারে, ওইটা নিয়ে হয়তো অন্য কিছু কথা উঠবে আর কি।
না, এই বিষয়ে লায়লা আপু আপনাকে কতটুকু সাড়া দিয়েছে বা লায়লার লায়লা আপুর দিক থেকে কতটুকু পজিটিভ আপনার আপনাদের রিলেশনের ব্যাপারটা?
মানে কোন দিকটা আমাদের রিলেশনের ব্যাপারে বা রিলেশন এমন কিছুই এটাতে আসলে আমরা যাচ্ছি না, বা এরকম কোনো কথাই আমাদের মধ্যে হয় না। তবে আমরা কাজ নিয়ে বহুদূর যেতে চাই কাজের মাধ্যমে, এটাই আমাদের আসলে পরিকল্পনা।
সামনে কি কি কাজ দর্শকদের উপহার দেবেন লায়লা আপুকে নিয়ে?
আমার লাইফের সবচেয়ে বড় ইচ্ছা, আমি কাজ নিয়ে কি উপহার দেবো সেটা তো দেখাই যাচ্ছে বা দেখতে পাবেন, এটা আসলে হাইট থাকুক এখন। তবে আমার ফিউচারে একটা ইচ্ছা আছে, সেটা হচ্ছে আমার যে জেলা চাঁদপুর, বা এই চাঁদপুরের জন্য আমি খুব ভালো কিছু করবো। এটা আমার খুব ইচ্ছা যে চাঁদপুরের মানুষের জন্য আমি খুব ভালো কিছু করবো, যেভাবে হোক, সেটা ভিডিওর মাধ্যমে হোক বা ফিউচারে ভিডিওকে ভিডিওর মাধ্যমে করে করে আসলে এগিয়ে গিয়ে হলো তাদের জন্য কিছু করার পরিকল্পনা আছে আমার, ইনশাল্লাহ।
হুম অনেকেই আসলে আমরা দেখেছি এই সোশ্যাল মিডিয়াতে লায়লা আপুর হাত ধরে উঠে এসেছে, আসার পরে তারা লায়লা আপুকে ছুঁড়ে ফেলে চলে যায়, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আচ্ছা, এই বিষয়টা কিভাবে দেখছি, আসলে হাত ধরে উঠে এসে ছুঁড়ে ফেলে দেওয়া, এই ব্যাপারটা আমি আসলে ওভাবে কখনো দেখি নাই, মানে ওভাবে আমি চিন্তা করি নাই।
মানে অনেকেই কিন্তু লায়লা আপুর সাথে টিকটক ভিডিও করেছে, মিউজিক ভিডিও করেছে। একটা সময় তারা মানে একদম ছোট ছিল, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে উঠে এসেছে এবং আমরা যেখানে বসে আছি এও কিন্তু এর ব্যতিক্রম নয় আমরা যদি বলি।
আচ্ছা,
তো তারপরে দেখা যায় লায়লা আপুকে সবাই ভুলে যায়, আসলে এর কারণটা কি?
না, ভুলে যায় হয়তো বা তারা ভুলতে চায়, একজন আরেকজনকে হয়তো ভুলে যেতে চায়, তাদের হয়তো আর এগিয়ে যেতে মন চায় না, ওই দিক থেকে হয়তো তাদের ভুল বুঝাবুঝি বা ভুলাভুলি, সেটা আসলে আমার বলার এখানে কিছু নেই, তাদের পার্সোনাল ব্যাপার।
আপনার আপনার দিক থেকে আপনি কতটুকু স্যাটিসফাই লায়লা আপুর সাথে?
না, আমি খুবই হ্যাপি তার সাথে কাজ করে, কারণ সে খুবই আমার কাছে খুবই গুড পার্সন মনে হচ্ছে। এই কয়েকদিন আসলে আমাদের মিশে কাজ করে মনে হলো যে না, উনি খুবই ভালো মানসিকতার, আর ওনার সাথে ইনশাল্লাহ কাজ ভালো হবে, এগিয়ে যাওয়া যায়। আমি খুবই হ্যাপি।
একটু জানতেই চাই, আপনি যেহেতু লায়লা আপুর সাথে দীর্ঘদিন হয়ে যাচ্ছে কাজ কাজ করতেছেন, মেবি লায়লা আপুর বাসাতেও গেছেন, আসলে লায়লা আপু ব্যক্তিগত হিসেবে তিনি ম্যান হিসেবে কেমন, যদি আপনি একটু শেয়ার করতেন।
না, ওনার সাথে তো আমার কাজের সময়টাতে দেখা হয়, বা আউটসাইড অনেক সময় হয় যে আমরা ইনভাইটে বাইরে দেখা হয়, তো তখন তার সাথে আমার যতক্ষণ কথা হয় বা দেখা হয় আমার খুবই ভালো লাগে। তিনি ব্যক্তিগত লাইফটা আমার আরও বেশি ভালো লাগে, কারণ তিনি খুবই খুবই অমায়িক আর খুবই ভালো একজন মানুষ। তিনি সবার সাথে মিশতে পারে, সবাইকে রেসপেক্ট করতে পারে, আর কখনো কাউকে ছোট করে দেখে না। ওনার এই ব্যবহারগুলো খুব ভালো লাগে আমার কাছে।
আচ্ছা, কিছু কিছু ভিডিওতে আমরা দেখতে পাই লায়লা আপুর বাসাতে অনেক লোক কাজ কাজের লোক আছে ওনার বাসায়, মেবি বিশ তিরিশ জন হবে। আপনি কখনো বাসায় গেছেন কিনা বা তাদের সাথে কেমন আচরণ করে যদি একটু,
না, আমি এই ব্যাপারগুলো আমি কখনো দেখি নাই, আসলে এই ব্যাপারে আমি জানি না, এই ব্যাপারে আমার কোনো অ্যান্সার নেই।
মানে লায়লা আপুর বাসায় গিয়ে আপনি কখনো ভিডিও করেন নাই?
না, এরকম কোনো ভিডিও করা হয়নি আর কি কখনো, এরকম আমি এই ব্যাপারে আমার কোনো অ্যান্সার নেই।
নিজেকে কোন জায়গায় নিয়ে যেতে চান?
নিজেকে কোন জায়গায় নিয়ে যেতে চাই? নিজেকে এমন জায়গায় নিতে চাই যেন বাংলাদেশের মানুষ আমাকে না ভুলে যায় এবং বাংলাদেশের মানুষ আমাকে খুব ভালোবাসে, তারা যেন এমন কিছু আমি তাদের জন্য করতে পারি যেন মনে হয় যে না, এই ছেলেটা দেশের জন্য ভালো। হয়তো আমি এখন কিছু করতে পারি নাই, কিন্তু ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে যে দেশের মানুষের জন্য কিছু করবো। এটা আসলে আমার ছোট থেকে প্ল্যান। তো এই প্ল্যানটাকে সাকসেস করার জন্য অনেক কিছু অবলম্বন করতে হয়েছে, হচ্ছে। এটা নিয়ে এখনো বিপক্ষে অনেক জনগণ রয়েছে বা আমাকে হেট করতে পারে অনেক কিছু কারণে। ইনশাল্লাহ সব সলভ হয়ে যাবে, আমি সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
বড় পর্দায় বা সিনেমা জগতে কাজ করার ইচ্ছা আছে কিনা?
বড় পর্দা সিনেমা জগতের কাজ হয়তো তখনই করতে পারবো যখন আমাকে কেউ সুযোগ দিবে, তবে এখন পর্যন্ত আসলে ওই বিষয়টা নিয়ে এখনো ভাবা হচ্ছে না। তবে দেশের মানুষের জন্য কাজ করা এটা আমার ছোটবেলা থেকে ভাবা হয়ে গেছে, এটা নিয়ে আমি খুবই শীঘ্রই শুরু করে দেবো ইনশাল্লাহ।
তাহলে কি আপনি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হবেন কিনা?
না, রাজনীতি করার আমার ইচ্ছা কখনোই নাই, কোনো রাজনৈতিক দলের সাথে সংযুক্ত হওয়ার ইচ্ছা আমার নেই। তবে আমি একা একাই আমি আমার নিজের সংগঠন নিয়ে আমি যতটুকু পারবো মানুষের পাশে অতটুকু দাঁড়াবো এবং মানুষের দোয়া নেওয়ার চেষ্টা করবো। তবে মানুষ যেন আমাকে ভালোবাসে আমি এটাই দেখবো, মানুষ যেটা চাইবে আমি ওইটাই করতে চাইবো। বাট সিনেমার যে হিরো, আসলে সিনেমার হিরোর থেকে আমি না রিয়েল লাইফে মানুষের কাছে হিরোতে আমি বেশি পছন্দ করবো ফিউচারে।
একটু ব্যক্তিগত প্রশ্নে যাই, আপনি কিছুদিন আগে একটি সেলুন উদ্বোধন করলেন, একটু জানতেই চাই এই সেলুন উদ্বোধনের পিছনে আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, মানে ফ্যামিলি থেকে সাপোর্ট ছিল নাকি আপনি এই কন্টেন্ট তৈরি করে ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে আর্নিং করে তারপরে দিলেন?
না, এখানে আমার ফ্যামিলির সাপোর্ট ছিল এবং আমার নিজের আর্নিং ছিল, দুটা মিলিয়ে আসলে ওই জিনিসটা আসলে আমার করা।
একটু যদি শেয়ার করতেন যে মাসে কত টাকা মানে সর্বোচ্চ আর্নিং করেছেন ফেসবুক ইউটিউব থেকে?
মাসে দশ লাখ টাকা
দশ লাখ
নর্মাল।
নর্মাল। আর সর্বনিম্ন কত আয় হয় আর কি প্রতি মাসে?
সর্বনিম্ন আয় হচ্ছে চার লাখ টাকা, এরকমই চার পাঁচ এরকম।
যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চায়, যারা আপনাদের দেখে উৎসাহ পায় কিন্তু উঠে দাঁড়াতে পারে না, তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আসলে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। তো প্রচেষ্টা চালানোর পথে অনেকেই অনেক কিছু বলবে, অনেকেই অনেক কিছু আঘাত করবে, তবে এগুলো সব মেনে নিয়ে লক্ষ্যের দিকে আঘাত হবে, এটাই হচ্ছে মূল বিষয়। তবে লেগে থাকতে হবে আর তাদের মানুষের কাছে দোয়া নিতে হবে। দোয়াই পারে ভাগ্য পরিবর্তন করতে, এছাড়া আর কিছু কিন্তু পারে না। সো মানুষকে ভালোবাসতে হবে, মানুষের দুঃখ কষ্টগুলো নিজের সাথে শেয়ার করে ওদের পাশে থাকতে হবে। এটা আমি সবসময় সবাইকে বলবো অলওয়েজ।
আচ্ছা, শেষ করবো। শেষ করার আগে একটু জানতে চাই যে লায়লা আপুর সাথে আপনাদের যে একটা ভালো বন্ডিং যাচ্ছে বর্তমানে, এটা কত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে চান?
এটা ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যাবে, অনেক দূর এগিয়ে যাবে এবং আপনাদের জন্য ভালো ভালো কিছু নিয়ে আসবো, ইনশাল্লাহ সবাই দেখতে পাবেন।
মানুষ আপনাকে কমেন্ট করে আপনার ব্রেন নেই, এটা কি আসলে সত্য?
কোনটা আবার প্রশ্ন আবার বলেন।
মানে মানুষ অনেক সময় কমেন্ট করে যে আপনার ব্রেন নেই বা আপনি যার কারণে হয়তো বা লায়লার পাশে গেছেন, আসলে এই বিষয়টা কিভাবে দেখেন?
এখন এটা হচ্ছে যে তারা মানে স্বপ্নে দেখতে পারে, কারণ রিয়েল লাইফে তো দেখার কোনো সুযোগ নেই, তাই না? এখন স্বপ্নে যদি কেউ দেখে যে আমার ব্রেন নাই তাহলে ওইটাই হবে। আর যদি রিয়েল লাইফে বলে যে দেখছি তাহলে তো সে পাগল। কি রিয়েল লাইফে কি ব্রেন দেখা যায়?
না, তা তো তা তো সম্ভব না।
স্বপ্নে দেখা যায়? দেখা যায় না। সেটাই।
আচ্ছা, লায়লাকে নিয়ে আপনার নেক্সট কি পরিকল্পনা আছে, কি কি মিউজিক?
নেক্সট পরিকল্পনা হচ্ছে যে আমাদের ইনশাল্লাহ আমরা যেহেতু ভিডিও নিয়ে কাজ করি, এই সেক্টরে তো আমাদের নাটক আসতে পারে, আমাদের মিউজিক ভিডিও আসতে পারে, আমরা যেহেতু টিকটক ফেসবুকে রিলস মেক করি, এখানেও ইনশাল্লাহ খুব ভালো মানের ভিডিও নিয়ে আসবো।
এবং একটু জানতেই চাই, দর্শক আমার পেজে আপনাকে ইতিমধ্যে নানান ধরনের কমেন্ট করে যে আসলে আপনার সাথে লায়লার মানে যে হাইটের ব্যাপারটা, হ্যাঁ না না হাইট লম্বা, হ্যাঁ আপনারা দুজন যখন আপনারা মিউজিক ভিডিও করে থাকেন বা টিকটক করে থাকেন, দেখা যায় হাইটের একটা পার্থক্য হয়, এতে কি আপনি মানে কোনো রকম একটু সমস্যা ফিল করেন কিনা?
জি, মানে এজ এমন কিছু হাইট হ্যাঁ না সমস্যা না। অ্যাকচুয়ালি আমি এটা বলবো যে লায়লার যে হাইট আমার কাছে মাশাআল্লাহ খুব ভালো মনে হয়, একটু হেলদি তো, তো অনেক সময় তো মনে হতে পারে যে ছোট, অনেকের কাছে মনে হতে পারে যে হাইট কম, বাট না, আমি যেটা দেখেছি যে আমি নিজেই সিক্স ফিট, সো ওর মাথা এখানে চলে আসে আমার, তো এটা তো আলহামদুলিল্লাহ খুবই বেটার। তো এই হাইট তো পারফেক্ট, আমার তো ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, এটা ভেরি গুড, এটা খুবই গুড।
এবং অনেকেই লায়লা আপুকে অনেক বয়স্ক বলে, আপনাকে ছোট বাচ্চা বলে, এবং ছেলে মেয়েও এ ধরনের কমেন্টও আসে, এগুলো আপনি কিভাবে দেখেন?
আচ্ছা আচ্ছা, না এটা নর্মাল, এটা হচ্ছে যে মানুষ তো তাদের মতামত মানে প্রদান করবেই, এটা তো মন্তব্য করার জায়গা। তো এটা হচ্ছে তার সাথে যদি আমি কাজ করে বেটার ফিল করি এটা গুড। আর সে তার কথাবার্তা, তার কাজকর্ম খুবই অমায়িক এবং খুবই ইন্টেলিজেন্ট সে, সো আমি এটা নিতেই পারি। নর্মালি আমার কাজ ভালো যাচ্ছে, আমার কোনো আক্ষেপ নেই।
আচ্ছা, লায়লাকে নিয়ে আপনার বাইরের রাষ্ট্রে ট্যুর দেওয়ার কোনো পরিকল্পনা আছে কিনা?
বাইরের রাষ্ট্রে ট্যুর দেওয়ার পরিকল্পনা এখন আমাদের করা হয় নাই, যদি কোনো কাজের পারপাসে যেতে হয় তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ।
লায়লা কিন্তু বেশিরভাগ মানে বাইরের রাষ্ট্রে ঘুরতে পছন্দ করে, বিশেষ করে মালদ্বীপ যায়, শ্রীলঙ্কা, থাইল্যান্ড যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো আপনি সে সাথে সাথে যাবেন কিনা বা আপনাদের পরিকল্পনা হয়েছে কিনা যাওয়ার?
হ্যাঁ এখনো আমাদের এরকম কোনো পরিকল্পনা আমরা করি নাই। যদি ওই যে বললাম, যদি কখনো কাজের কোনো পরিকল্পনা হয় তাহলে হয়তো বা যুক্ত হতে পারি, এরকমই কিছু একটা।
আচ্ছা, লায়লাকে নিয়ে, লায়লার কিন্তু একটা স্বপ্ন ছিল মামুনকে নিয়ে সিনেমা বানাবে, শাকিব খানের জায়গায় মামুনকে নিয়ে যাবে। ঠিক তদ্রূপ আপনাকে নিয়ে এ ধরনের কোনো পরিকল্পনা লায়লা করেছে কিনা, সিনেমা বানাবে বা দুজন নায়ক নায়িকা আপনারা দুজন থাকবেন, সিনেমা করবেন, এরকম কোনো
আচ্ছা, না এরকম কোনো পরিকল্পনা হয় নাই, তবে সে ভাবে বা চিন্তা করে যে আমাকে দিয়ে কিছু একটা হতে পারে, ভবিষ্যৎ হতে পারে, এটা সে আশাবাদী। সো আমি ইনশাল্লাহ আমিও ট্রাই করবো যেন ভালো কিছু করা যায়। তবে আমার একটাই কথা ভাই, আমি সিনেমার হিরো হই বা দেশের এই মডেলিং এটা সেটা যাই করি, এগুলোর প্রতি আমার ইন্টারেস্টেড এইটুকু হলে আমার না মানুষের সাথে কাজ করে আমার ইন্টারেস্টেড আমি এইটুকু রাখছি যে মানুষের জন্য কাজ করবো, সেটার জন্য আমি যাই করি মানে দেশের মানুষের স্বার্থে কাজ করবো। আমাকে একদম ওপেন মাঠে পাবে মানুষ তাদের বিপদে, এটাতে আমি খুবই হ্যাপি থাকবো, কারণ এটা আমার শখের জিনিস। মানুষ আমাকে ভালোবাসবে, এইভাবে জড়ায় ধরবে, এটা আমি খুব আমার ড্রিম ফিউচারে।
অনেকে কিন্তু বলে থাকে যে সে এ ধরনের স্বপ্ন দেখে, কিন্তু লায়লাকে কেন বেছে নিল?
লায়লাকে কেন বেছে নিয়েছি? কারণ হচ্ছে আমি এতদিন পর্যন্ত মিশে আমার কাছে মনে হয়েছে সে ইন্টেলিজেন্ট এবং তার অবস্থান থেকে সে খুবই ভদ্র এবং খুব ভালো একজন মানুষ। তো এমন একজন মানুষের সাথে আসলে কাজ করাটা আমার কাছে খুব ভালো মনে হলো, এই জন্য আমি করতেছি। আমি চাইলে অন্যদের সাথে কাজ করতে পারি, এতে আমার তো বাধাগ্রস্ত হব না আমি।
হুম হুম।
কিন্তু আমার যদি মনে হয় যে না এখানে আমার বেটার, আমার কাজ করে আমার কাজগুলো ভালো হচ্ছে, তাহলে আমি তো ওখানেই করবো, তাই না?
হ্যাঁ, যেটা বলছিলেন, অনেকেই কিন্তু নতুন নায়ক, নতুন নায়িকা, মানে নতুন মুখ নিয়ে কাজ করতে চায়, মানে আপনার সাথে যার যায়, অথচ আপনি লায়লাকে বেছে নিয়েছেন, এর কারণটা কি?
জি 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 জি। এই কারণ হচ্ছে আপনি একটা জিনিস খেয়াল করবেন, শাকিব খানের সাথে কিন্তু অনেক নায়িকারা কাজ করতে চায়, তাই তো?
হুম।
শাকিব খান কি সবাইকে নিয়ে নেয়? নিয়ে নেয় না, উনি তো আমাদের আইডল, উনি তো আমাদের সুপারস্টার। আমি একজন উদাহরণ দিচ্ছি, এখানে আমার সাথে তার কোনো কম্পেয়ার নাই।
না।
আমি তো একজন ওনার ভক্ত বা খুব সিম্পল একজন মানুষ, সাধারণ, এটা নিয়ে আবার অনেকে মাইন্ড করতে পারে, এই জন্য বলে দিলাম।
হুম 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 হুম
তো শাকিব খান উনি কিন্তু সবাইকেই সিলেক্ট করবে না, ওনার যার সাথে ভালো লাগবে কাজ করতে, তার কমফোর্ট ফিল হবে, তার সাথে করবে।
হুম।
সেম আমি যেহেতু ওনার একজন দর্শক, ওনার শীর্ষ, ওনার দেশের একজন জনগণ, তো আমিও ওইভাবেই আর কি, আমারও যেহেতু যাদের ভালো লাগবে আমি ওইটাই করবো। আমার সাথে হয়তো অনেক কাজ করতে যেতে পারে, তো ওখান থেকে যাদের সাথে আমার বেটার মনে হবে, আমার কাজগুলো গোছানো হবে, আমি তার সাথেই করবো। এটাই সিম্পল।
আচ্ছা, কাজ মিউজিক ভিডিওর ক্ষেত্রে কখনো লায়লা আপুকে শিখায় নিতে হয় কিনা?
হ্যাঁ, আসলে কি হয়, যখন আমার মাথায় কন্টেন্ট আসে যে আমি এটা করবো, তখন আমার কন্টেন্টটা তাকে বুঝিয়ে দিতে হয়, তার মাথায় যে যদি কোনো কন্টেন্ট আসে সেটা আমাকে বুঝিয়ে দিতে হয়। এভাবেই তো আসলে একটা কাজ হয় ভালোভাবে গোছানো।
শুটিং এর সময় কখনো দুজনের মধ্যে রাগারাগি হয়েছে কিনা শুটিং এর সময়?
শুটিং সময় রাগারাগি হয় না, কিন্তু খুব ফান হয়, খুব মজা হয়। ও বিভিন্ন বিষয় নিয়ে আমি খুব মজা পাই। যেমন আসলে সে হুটহাট এমন কিছু ছোটখাটো বিষয় নিয়ে সে মানে এমন একটা মানে তার মধ্যে মানে এক্সাইটেডনেস সৃষ্টি হয় যে মানে সে আমার খুব মানে মজাই লাগে। ধরেন একটা নর্মাল জিনিস, এই দেখো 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 এটা হয়ে গেছে, তা আমার কাছে মনে হয় নর্মাল, বাট সে না আসলে এগুলো সবকিছু ওগুলো দেখে না, তো সে খুবই বাসা থেকে কমই বের হয়, তো হিসেবে এটা খুব তার জন্য মানে এক্সাইটেড থাকে সে। আমি এটা খুব মজা করি, মজা পাই।
আচ্ছা, লায়লা আপুকে নিয়ে আপনার আর কি কি স্বপ্ন আছে? আপনার গ্রামের বাড়িতে ঘুরতে নিয়ে যাওয়া বা ভালো পছন্দের কিছু খাবার খাওয়ানো, এ ধরনের স্বপ্ন আছে কিনা?
আচ্ছা, না তাকে নিয়ে তাকে নিয়ে আমার একটা স্বপ্ন আছে, সেটা সেটা হচ্ছে যে সে যেন সবসময় হ্যাপি থাকে, তার লাইফে যেন কোনো ঝামেলা না থাকে, সে যেন অলওয়েজ মানে হ্যাপি থাকে। মূলত হচ্ছে আমি চাই না যে সে সোশ্যাল মিডিয়াতে এসে যে মানুষ তাকে বিভিন্ন রকম খারাপ দৃষ্টিতে দেখে বা কথাবার্তা বলে, এই জিনিসগুলো মানুষ না করুক। অ্যাকচুয়ালি তার সে এরকম না, সে অনেক ভালো একটা পার্সন। আমি চাই তার ভালো জিনিসটাই লাইমলাইটে আসুক, ওই যে নেগেটিভিটি যে ছড়াইছে ওই ব্যাপারগুলো না একটু নিচে চলে যাক, আমি এটাই চাই, তার আসলে পজিটিভ কিছু আসুক।
আচ্ছা, লায়লা আপু যদি মামুনের লাইফে আবার কাম ব্যাক করে, সেক্ষেত্রে আপনি আপনার করণীয় কি থাকবে?
হ্যাঁ, না, আমার আসলে করণীয় কিছু থাকবে না, কারণ হচ্ছে যদি তাদের মধ্যে ভালো বন্ডিং আগে থেকে থাকে বা এখন তাদের মনে হয় যে আবার তাদের মধ্যে বন্ডিং করা উচিত, এখানে আমার তো জোর বা আমার কোনো কিছু এখানে করার নেই বা আমি ভাবার বিষয় না আমার এখানে।
মানে কষ্ট পাবেন কিনা?
না, কষ্টের বিষয় এখানে কিছু না, যদি তারা আবার অ্যাডজাস্ট হয়ে যায়, আবার আমার সাথে কাজও করে, আমার তো এখানে প্রবলেম নাই। বাট এটাই।
যেহেতু লায়লা আপুর সাথে কাজ করে আপনাদের একটা ফ্যান বেস তৈরি হয়েছে, সেই দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
জি জি না, আমি তাদের ব্যাপারে এটা খুব ভালো একটা কোশ্চেন। আমার যে ফ্যান বেস বা যারা আমাকে হেট করে, তারা হয়তো অনেকে পজিটিভ কমেন্ট করে, অনেকে নেগেটিভ কমেন্ট করে। আমি সবাইকে অনেক ভালোবাসি। যারা আমাকে নেগেটিভ কমেন্ট করে তারা এমনি এমনি করে না, আমার খারাপ জিনিসগুলো দেখে করে। তারা খুবই মেধাবী এবং তারা, আমি তাদেরকে রেসপেক্ট করি। আর যারা ভালো কমেন্ট করে তাদের জন্য আমার অলওয়েজ শুভেচ্ছা। আর যারা খারাপ কমেন্ট করে আমি তাদের প্রতি রাগ না, আমি তাদের কাছে দুঃখিত, দুঃখ প্রকাশ করি যে হয়তো এখন আপনারা খারাপ দেখতেছেন। ইনশাল্লাহ আমি ট্রাই করবো ফিউচারে ভালো কিছু দেখানোর জন্য। তবে আপনারা আমাকে ভালোবাসবেন, মানে আসলে গালাগালি করলে আমার দুঃখ নাই, অবশ্যই খারাপ কিছু দেখে গালাগালি করে। আমার আপনাদের প্রতি যথেষ্ট রেসপেক্ট, অলওয়েজ শ্রদ্ধা।
সর্বশেষ বলে দেন দর্শকদের উদ্দেশ্যে যে আপনাদের যে প্রেমের গুঞ্জনটা শোনা যাচ্ছে আসলেও আছে কিনা একটু ক্লিয়ার করে দেন।
এই প্রশ্ন আপনি অনেকবার করে ফেলছেন, এটা আসলে এটা অনেকবার করে ফেলছেন, কিন্তু
দাঁড়াও, হ্যাঁ
এই প্রশ্ন অনেকবার করে ফেলছেন, কিন্তু এটা আমি অ্যান্সার আগে দিয়ে দিচ্ছি, ওখান থেকে নিয়ে নেবেন কাট করে।
ঠিক আছে।
ওকে ওকে।